করছেন। আমরা চাই আর আপনি আল্লাহর কাছে ওখান থাকুক, হাসরের ময়দানের এই কঠিন অবস্থা আমরা আর সহ্য আন না, দয়া করে বিচার খান আরম্ভ করিলাইতা।
করছেন। আমরা চাই আর আপনি আল্লাহর কাছে ওখান থাকুক, হাসরের ময়দানের এই কঠিন অবস্থা আমরা আর সহ্য না, দয়া করে বিচার খান আরম্ভ করিলাইতা।
আমরা সব নবী অগলর কাছে গিয়া ব্যর্থ হইয়া আইছি, আপনি আমরা ফিরাইয়া দেন না জানো, আপনি সুপারিশ করুক, আল্লাহ যেন ময়দানের বিচার খান আরম্ভ করিলা।
আমরা সব নবী অগলর কাছে গিয়া ব্যর্থ হইয়া আইছি, আপনি আমরা ফিরাইয়া দেন না, আপনি সুপারিশ করুক, আল্লাহ যেন ময়দানের বিচার খান আরম্ভ করিলা।
যদি বেহেস্ত যাইতে তো বেহেস্ত গেলাম, দুজখে গেলে অন্তত কে হিসাবর দিন খাটাইয়া কোনোদিন বেহেস্ত আইবার নসিব হইলে আইলাম।
যদি বেহেশত যাইতে তো বেহেশত গেলাম, দুজখে গেলে অন্তত কে হিসাবর দিন কাটাইয়া কোনদিন বেহেশত আইবার নসিব হইলে আইলাম।
আল্লাহর হাবিবে ডাক দিয়া কইন, আদম সন্তান হল আনা লাহা, একমাত্র আমি নবী কামলিওয়ালারে আল্লাহ ই কাজের যোগ্যতা দান করছো।
আল্লাহর হাবিবে ডাক দিয়া কইল, আদম সন্তান হল আনালাহা, একমাত্র আমি নবী কামলিওয়ালারে আল্লাহ ই কাজের যোগ্যতা দান করছো।
জুড়ে হোক সুবহানাল্লাহ।
জুড়ে হোক সুবহানাল্লাহ।
একমাত্র আমি নবী কামলিওয়ালারে আল্লাহ ই কাজের যোগ্যতা দিছে।
একমাত্র আমি নবী কামলিওয়ালারে আল্লাহ ই কাজের যোগ্যতা দিছে।
নবীরে আল্লাহ যোগ্যতা, নবীর নবী।
নবীরে আল্লাহ যোগ্যতা।
ওই সময় আমার নবী আল্লাহর কুদরতি দরবারে সেজদা পড়ে।
ওই সময় আমার নবী আল্লাহর কুদরতি দরবারে সেজদা ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রহমতে রহমাতুল লিল আলামিন নবী কামলিওয়ালা সিজদার মাঝে পড়িয়া আল্লাহর দরবারে লাইত আল্লাহর দুয়ার কান্দন আরম্ভ করবা।
রহমতে রহমাতুল লিল আলামিন নবী কামলিওয়ালা সিজদার মাঝে পড়িয়া আল্লাহর দরবারে লাইত আল্লাহর দুয়ার কান্দন আরম্ভ করবা।
আল্লাহর কাহারিয়ত, আল্লাহর রাগ, আল্লাহর গুসা খান্ডে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ময়দানে মাশর সেজদাত পড়িয়া আল্লাহর রাগ রে কমাই দিবা, আল্লাহর দয়া হই দিব, আল্লাহর রহমতের দরিয়া জোশ মারি দিব।
আল্লাহর কাহারিয়ত, আল্লাহর রাগ, আল্লাহর গুসা খান্ডে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ময়দানে মাশরে সেজদাত পড়িয়া আল্লাহর রাগ রে কমাই দিবা, আল্লাহর দয়া হই দিবা, আল্লাহর রহমতের দরিয়া জোশ মারি দিবা।
পরওয়ারদিগারে আলমের পক্ষ তলে আওয়াজ আইব, আয় আমার হাবিব ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, জোরে হোক সুবহানাল্লাহ।
পরওয়ারদিগারে আলমের পক্ষ তলে আওয়াজ আইব, আয় আমার হাবিব ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, জোরে হোক সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা মুবারক উঠাই রাখা, এই জমিনের মাঝে তেষট্টি বছর আপনারে খান্দাইছি, শত শত বছর আপনি কবরের জগত আপনি কান্দিছেন, উম্মতি উম্মতি হইয়া জগত কান্দিছেন, কবরের জগত কান্দিছেন, ময়দানে মাশর আজকে আমি আল্লাহ এই হাসরের ময়দান টাঙ্গাইছি না আপনারে খান্দাইবার লাগি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা মুবারক উঠাই রাখা, এই জমিনের মাঝে তেষট্টি বছর আপনারে খান্দাইছি, শত শত বছর আপনি কবরের জগত আপনি খান্দিছেন, উম্মতি উম্মতি হইয়া জগত কান্দিছেন, কবরের জগত কান্দিছেন, ময়দানে মাশর আজকে আমি আল্লাহ এই হাসরের ময়দান টাঙ্গাইছি না আপনারে খান্দাইবার লাগি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রব্বুল ইজ্জতে যাইয়া আপনি মাথা মুবারক উঠাই লাগবা, আপনি নবী যার বেলা সুপারিশ করবা, যার বেলা আপনি শাফাআত করবা, আমি আল্লাহ ওয়াদা দিলাইলাম আপনার শাফাআত রে কবুল করইব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রব্বুল ইজ্জতে যাইয়া আপনি মাথা মুবারক উঠাই লাগবা, আপনি নবী যার বেলা সুপারিশ করবা, যার বেলা আপনি শাফাআত করবা, আমি আল্লাহ ওয়াদা দিলাইলাম আপনার শাফাআত রে কবুল করইব।